আসসালামু আলাইকুম, সবাইকে টকঝাল পরিবারে স্বাগতম। সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ ঈদ হয়ে চলে গেছে, 2 দিন হয়েছে, কিন্তু কোথাও যাইতেও পাইতেছি না, কিছু করতেও পাইতেছি না, কেমন জানি ভালো লাগতেছে না। তারপর আমার ননদ আসছে কালকে, যদিও ঈদের দিন যাবো ভাবতেছি, তারপর ননদ আসার জন্য অপেক্ষা করতেছি, তাই আর যাইনি। আজ ফাইনালি যাওয়া হলো। আজ যাইতেছি, তারপরেও আমার বড় জা নাই, উনি আজ সকালে বাপের বাড়ি চলে গেছে। এবার ঈদের পরে বেশিরভাগ স্কুল মাদ্রাসায় কম ছুটি দেওয়া হয়েছে, তাই জন্য আমার বড় জা মানে ঈদের পরে পরে চলে যাওয়া হয়েছে। আবার তাড়াতাড়ি স্কুল খোলা হয়ে যাবে তো, সবাই মিলে একসাথে গেলে আরও অনেক খুব ভালো লাগতো। তাই আর কি করা, আমরাই যাইতেছি। এরকমই মানে একজন থাকলে একজন থাকি না, একজন থাকলে একজন যাওয়া হয় না, এভাবে করে করে যাব যাব বলে যেতে পারি না। বাড়ি থেকে বাইর হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। আমরা আজ যাইতেছি আমাদের এখানে খুবই খুবই ঐতিহ্যবাহী একটি দার্শনিক জায়গা। এখানে আমরা প্রতিবারই হেঁটে যাই, আবার কেমন জানি ভালো লাগতেছে না হেঁটে হেঁটে যাইতে। ভাবতেছি একটা রিক্সা নিয়ে যাই, নিয়ে নিই। আমাদের বাড়ি থেকে একদম কাছে, 20 টাকার ভাড়া আর কি। সকাল থেকে এটা নিয়ে কোনো পরিকল্পনা ছিল না, ভাবনা চিন্তাও ছিল না। ঘোরার জন্য সিলেক্ট করলাম আমাদের প্রিয় দিঘির পাট। এটা মানে ফেনীতে একদম ঐতিহ্যবাহী, আর এটা ফেনীর মানুষ মানে কে না চিনে, কে বা না জানে। আমাদের বাড়ির থেকে একদমই কাছে। ফেনীতে যারা আছে মানে কেউ এখানে না আসছে যে এমন কোনো কথা নাই। আমার মনে হয় এটার কথা যে শুনেছে সে এসেছে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি। এটা হলো আমাদের প্রিয় বীজয়সিংহ দীঘি। এটা হলো পিছন দিক, আমরা পিছন দিক থেকেই ঢুকেছি। একটা মজার বিষয় হলো এখানে পিছন দিয়ে ঢুকতে এটা চোখে পড়লো, এটাই এখানে আগে ছিল না। ঈদ উপলক্ষে একটা ছেলে এগুলো বিক্রি করতেছে, দেখতে আমার কাছে অনেক ভালোই লাগতেছে, সুন্দর আছে এই জিনিসটা। পিস 50 টাকা করে। নিব নাকি না নিব ভাবতেছি, মনে হইতেছে দাম বেশি চাইতেছে, তাই আর নিলাম না, রেখে গেলাম। এখানে যাওয়ার মূল উদ্দেশ্য হলো ফুচকা খাওয়া। এখানের ফুচকাগুলো আমাদের কাছে খুব ভালো লাগে। আমরা বেশিরভাগ সময় আমার ননদ আসলে তখন যাই, গিয়ে ফুচকা খেয়ে চলে আসি, তেমন একটা ঘোরাঘুরি করি না, সময়ও পাই না। দেখেন চারিদিকে শুধু ফুচকার দোকান, সবাই ফুচকা খেতে ব্যস্ত। আবার টুকিটাকি অন্য জিনিসও বিক্রি হয়, তবে ফুচকাটা বেশি। ফুচকা, চটপটি, বেলপুরি, তারপরে বাদাম, পেয়ারা, হাওয়াই মিঠাই সব কিছুই বিক্রি হয়। তবে ফুচকাটা মানে ফুচকার দোকানটাই বেশি। এখন তো আবার মিষ্টি ফুচকাও পাওয়া যায়, আগে এটা ছিল না। এখানে একটা মজার বিষয় হলো, এখানে ঢুকতে টিকিট লাগে না। তাই বেশিরভাগ মানুষে নিজেদের আত্মীয় স্বজন বা ফ্যামিলির সবাই মিলে এখানে ঘুরতে আসে। এখানে পরিবেশটা মানে অনেক সুন্দর, প্রাকৃতিক দৃশ্য, তারপরে খোলামেলা বাতাস, সব কিছু মিলে ভালোই লাগে আমার কাছে। ওনারা তো টিকটক নিয়ে ব্যস্ত, টিকটক করতেছে। একটা হলো আমার মেয়ে, একটা হলো আমার ননদের মেয়ে। এখানে গেলে ছেলে মেয়েদেরকে নিয়ে গেলে তেমন একটা মানে অস্বস্তিকর পরিবেশ হয় না। ওরা নিজেরা নিজেরাই হাঁটতে পারে, আবার এদিক ওইদিক যেতে পারে, তেমন একটা সমস্যা হয় না। এখানে সব বয়সের লোকই আসে, যেমন ছোট বাচ্চারা আসে তেমনি বৃদ্ধরাও আসে। এটা হলো সামনের পাশ, আমরা পিছন থেকে হাঁটতে হাঁটতে সামনের পাশে চলে এসেছি। হেঁটে হেঁটে সবগুলো দেখতেছি আর বাচ্চাদের ছবি তুলতেছি, ভিডিও করতেছি, বাচ্চারা খেলা করতেছে। ঈদ উপলক্ষে তো দেখতেছি অনেক মানুষের, কিন্তু অন্য সময় আসলে এত মানুষ থাকে না। যাও একটা থাকে, সামনের দিকে বসে থাকে সিঁড়ির মধ্যে। এখানে যে যার যার মতো হাঁটতেছে, চলতেছে, বসে রয়েছে, আবার মন হইলে বাইর হয়ে যাইতেছে। এখানে কোনো টিকিট নাই, বাইরেতে কোনো বাধ্যবাধকতা নাই। মন চাইলে বাইরেতে পারে, আবার ঢুকতেও পারে। মেয়ে দুইটা যা করতেছে, আমাকে ভিডিও করতে দিতেছে না, ওরা শুধু ক্যামেরার সামনে সে অভিনয় করতেছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ক্যামেরা থেকে বাস্তবে পরিবেশটা অনেক সুন্দর। আমার কাছে বেশ ভালো লাগে, কয়দিন পর পরে মানে যেতে ইচ্ছে করে। কিন্তু সবাই ওই যে বললাম, একজন থাকলে আরেকজন থাকে না, এভাবে যাব যাব করে যাওয়া হয় না সব সময়। ফাইনালি আমরা দিঘির কাছে চলে আসলাম। এখন এত মানুষ, মানুষের জন্য হাঁটতেও পারতেছি না। এটা হলো দিঘি। দিঘি দেখেন, এত বড় দিঘি, দিঘির এই পাশ থেকে ওই পাশ দেখা যাইতেছে না। এটা হাঁটতে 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 যে কি পরিমাণ কষ্ট হবে আমি বলে বোঝাতে পারবো না। আগে অবশ্য হেঁটেছি, এখন আর হাঁটি না, বাচ্চাদের নিয়ে যাই তো, বাচ্চারাও হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবে, তাই এই পাশে বেশি থাকে। এটা হলো এক পাশ, আমরা মানে এতক্ষণ যাটুকু হেঁটেছি আমি, ওইটা এক পাশ, আর অন্য চার পাশে হাঁটতে গেলে তো মানে অনেক সময় লাগবে, সন্ধ্যার পর হয়ে যাবে। আমরা এমনিতেও বিকালে বাইর হয়েছি আসরে নামাজ পড়ে, এমনিতেও হাঁটার এত সময় নাই, এটা হাঁটতে গেলে প্রায় এশারের পর হবে।
ওই পাশে তেমন একটা কিছু নাই, শুধু মানুষ হাঁটতে যায়। সকালে আবার মানুষ সবাই, বয়স্ক লোকেরা যাদের ডায়াবেটিস আছে তারা ব্যায়াম করতে যায়। এ পাশ থেকে ওই পাশ দুইবার বা একবার হাঁটে। আমার শাশুড়ি আম্মু এখানে প্রতিদিন সকালে ব্যায়াম করতে আসতো, এখন আর আসে না। ওনার মানে শক্তি পায় না। এখানে ব্যায়াম করতে আসলে এটা ঘুরে যে বাড়িতে আবার যাবে, ওই শক্তিটা পায় না, সে কারণে এখানে আসেও না। ওনার জন্য অনেক রিস্ক হয়ে যায়। আমরা কেউ থাকি না। হাওয়াই মিঠাই, আমার ছেলে মেয়েরা সবাই হাওয়াই মিঠাইয়ের জন্য কান্নাকাটি করতেছে। আগে হাওয়াই মিঠাইগুলো একটা 10 টাকা ছিল, এখন 20 টাকা করে ফেলেছে। মানে ঈদ আসলে যেন সবাই কি যে পায়, কিছুর দাম বেড়ে যায়। বেলপুরিগুলো প্লেট ছিল 20 টাকা, এখন করে ফেলেছে 40 টাকা। আর ফুচকা ছিল 60 টাকা, করে ফেলেছে 70 টাকা। ফুচকা আবার কেউ কেউ 50 টাকাও রাখতো আগে, এখন মানে 70 টাকাই মাস্ট। সবার জন্য ভেলপুরি নিয়ে নিলাম। ভেলপুরিগুলো খেতে এতটা আমার কাছে ভালো লাগে নাই। বাচ্চারা কিন্তু মজা করে খাইতেছে, ওরাও ভেলপুরি ফুচকা এগুলো পছন্দ করে। ওরা তো কিছুদিন পর পরে আমাদেরকে তাড়া দেয় মানে আসার জন্য। দিঘির সামনে সিঁড়িগুলো, এই সিঁড়িগুলোতে মানে এসে বসে থাকতে ভালো লাগে। সামনে তো গরম আসতেছে, এখানে প্রচুর পরিমাণে মানে বাতাস আসে, সবাই শরীর শীতল হয়ে যাওয়ার মতো। এখানে আসলে হৃদয় প্রাণ দুইটাই মানে জুড়ে যায়, অনেক ভালো লাগে আমার কাছে। এগুলো হলো ফুচকা মামার ফুচকা। এ মামাটার ফুচকা আমরা সব সময় খাই, ভালো লাগলেও খাই, না লাগলেও খাই। উনি অনেক আন্তরিক, আবার আমাদের কাছ থেকে অনেক কমই নেয় দামটা, সবার কাছ থেকে বেশি নিলেও আমাদের কাছ থেকে কম নেয়। দিঘির পাড়ে অনেক স্টল থেকে ফুচকা খাইছি, কিন্তু এই ফুচকা মামাটার ফুচকা আমার কাছে অনেক ভালো লাগে। অন্য সময় একটু বেশি দেয়, আজ দেখতেছি একটু কমই দিল। আচ্ছা যাই হোক, তবুও ঈদ উপলক্ষে তো একটু ছাড় দিতে হবে, খেয়ে নি। আপনাদের কাছে আমাদের বীজয়সিংহ দিঘিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।